আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য 8055 টাফির যে 8055 উঁচু স্টিয়ারিং, এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি আবদুল্লাহ ভাইয়ের তরফ থেকে। এই গাড়িটার রিসেলিং ভিডিও, সুতরাং গাড়ির বিষয়ে সরাসরি মহাজন পক্ষের সাথে কথাবার্তা বলবেন বিস্তারিত জানার বোঝার থাকলে। আর যে ইনফরমেশনটা দেওয়া আছে, গাড়ির সাথে যে ট্রলিটা ছিল এটা কিন্তু পরিবহনের গাড়ি ছিল, তো ট্রলিটা বিক্রি করে দেওয়া হয়েছে আলাদাভাবে। এখন গাড়ির সাথে ঘাস কাটার মেশিন রয়েছে, সেই সাথে লাঙল রয়েছে, তো এই দুইটা সহ গাড়িটা বিক্রি করা হবে। আর যেভাবে খুশি আপনারা যদি শুধু ইঞ্জিন নিতে চান সেভাবে কথাবার্তা বলবেন, লোকেশনে আসবেন, যাচাই বাছাই করবেন। আর 8055 এটা টাফির মধ্যে বলা যায় যে 50-55 হর্স পাওয়ার রেঞ্জের গাড়ি, যে কোনো প্রকারের পরিবহন করতে পারবেন, চাইলে চাষ করতে পারবেন। তো বাংলাদেশের প্রেক্ষাপটে টাফির যে গাড়িগুলো অনেক জনপ্রিয় গাড়ি, হ্যাঁ, তেল সাশ্রয়ী গাড়ি, ইঞ্জিন সক্ষমতা অনেক বেশি, পারফরমেন্স অনেক ভালো পাওয়া যায়, এগুলো আপনারা সকলেই জানেন। লোকেশন হচ্ছে আব্দুল ভাইয়ের লোকেশন হচ্ছে নাগরপুর উপজেলা, টাঙ্গাইল জেলা, টাঙ্গাইল নাগরপুর। আপনারা যারা আসলে নাগরপুরের আশেপাশে রয়েছেন, মানিকগঞ্জের আশেপাশে, নাগরপুরের আশেপাশে হতে পারে যে ওই ভুয়াপুর থেকে শুরু করে পুরো অঞ্চলটা, হ্যাঁ, টাঙ্গাইল যেই জেলাটা, টাঙ্গাইলের আশেপাশ থেকে আপনারা যে কোনো অঞ্চল থেকে চাইলে আসতে পারেন। এছাড়াও উত্তরবঙ্গের প্রবেশদ্বার হচ্ছে টাঙ্গাইল। উত্তরবঙ্গ বলতে সিরাজগঞ্জ থেকে শুরু করে একদম রাজশাহী ডিভিশন, খুলনা ডিভিশন, হতে পারে রংপুর ডিভিশন, আপনারাও চাইলে আসতে পারেন। আর দরদামের যে বিষয়টা, ঘাস কাটার মেশিন সেই সাথে লাঙল সহ গাড়িটার দাম চাওয়া হচ্ছে 5,90,000 চাওয়া দাম। হ্যাঁ, এছাড়াও আবদুল্লাহ ভাইয়ের কাছে কিন্তু 7250 একটা গাড়ি রয়েছে, ট্যাপ 45 একটা গাড়ি রয়েছে, মানে টোটাল তিনটা গাড়ি, তিনটার মধ্যে তিনটার বিজ্ঞাপনই দেওয়া হয়েছে। তো আরও যদি 7250 এছাড়াও ট্যাপ 45-এর খোঁজখবর যদি কেউ পেতে চান, হ্যাঁ, যদি কিনতে চান, ইন্টারেস্টেড থাকেন, তাহলে অবশ্যই আবদুল্লাহ ভাইয়ের সাথে কথাবার্তা বলতে পারেন। আর এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে 5,90,000 চাওয়া দাম, 590 চাওয়া দাম, এরপরও দরদাম বলার সুযোগ থাকবে, সেটা নিয়ে আপনারা আলাপ আলোচনা করবেন। মূল কথা শেষ। এখন কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।